ये जिस्म प्यार करना नहीं जानता कबीर, ये जानता है सिर्फ भूख।
একটা প্রাপ্তবয়স্ক সিনেমা, আর সেই সিনেমা দিয়েই বলিউডে নিজের জন্য পাকাপাকি জায়গা করে নিলেন বিপাশা বসু। কিভাবে? আজ বলবো সেই অজানা গল্প। 2001 সাল আজনবী সিনেমা দিয়ে বলিউডে পা রাখলেন মডেল থেকে অভিনেত্রী হয়ে ওঠা বিপাশা বসু। সেই সময় একের পর এক hit cinema, red carpet, award show আর গ্ল্যামারের ঝলক সবই ছিল তার হাতে। কিন্তু ক্যারিয়ারের মাঝপথে হঠাৎই সিদ্ধান্ত নিয়ে বসেন তিনি জিসম সিনেমায় অভিনয় করার, আর তখনই শুরু হয়ে যায় গুঞ্জন, বিপাশা তো দিশেহারা হয়ে গেছে, কারণ এটা ছিল প্রাপ্তবয়স্ক সিনেমা, এমন ছবি করলে ক্যারিয়ার শেষ। এমনকি ইন্ডাস্ট্রির কাছে লোকজনও বলেছিল, তুমি তো দর্শকের মনে জায়গা করে নিয়েছ, এখন কেন প্রাপ্তবয়স্ক সিনেমায়? কিন্তু বিপাশা কারো কথা শোনেননি। জিসম মুক্তি পাওয়ার পর পুরো ইন্ডাস্ট্রি চমকে গেল। হ্যাঁ, সিনেমাটা প্রাপ্তবয়স্কদের জন্য ছিল, ক্রিটিকদের প্রশংসা, দর্শকদের ভালোবাসা সব একসাথে পেয়ে গেলেন। তখন থেকেই তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এমনই সব বলিউড ইনসাইড স্টোরির জন্য চোখ রাখো রিল টক বিডিতে।